কে দুয়ে তিনে
আগে কিনো তুই খবর নেই তাই তিনে বামা ভিন্ন চালে কুমার পাঞ্চা পঞ্চতত্ত্ব
চারে পাঁচে নম করো। নিচু হয়ে করো, নিচু হয়ে করো। থাক, নম করো, থাক।
তিন নাই।
না পড়ো। অয়ে অর্জুন, আয় আত্মা,
অয়তুন আয়ন মা
হর্ষইতে ইন্দ্র।
হাতিতে ইন্দ্র
ভালো হয়ে বসো, ভালো হয়ে বসো।
তিরুকইতে
হ্যাঁ, দীর্ঘইতে ঈশ্বর।
তিরুকইতে ইচ্ছার দিবে তোমার ব্যাগতে নাই ব্যাগতে
আচ্ছা ঠিক আছে। রস্যতে উমা,
অত মা
দীর্ঘতে উষা,
তিরুকইতে উঠা এইদিকে
ঋতে ঋষি। ওটা কিচ্ছু না,
এইখানে
দেখি ও কিচ্ছু হয়নি। না
লটটা বলাতে নাই
না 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 নাও। ঋতে ঋষি বলো। এই তো, না তুমি আঙুল দাও, এই তো আঙুল দাও, তুমি আঙুল দিয়ে পড়ো দেখি।
মালি বলবো
কই বলো তো? এইটা ঋতে ঋষি, এতে একাদশী।
লেগে গেছি কি বলো নাই বলতে
ঠিক আছে বলো।
ডাকাতেছি
ওইতে ঐরাবত,
ওই তো আবার তুই আমি বলতেছি ওতে অনকার বাল
ওতে ওঙ্কার। হুম বলো। ওতে ঔদার্য।
উঠে ওটাচ্ছ ওয়া তুই বলছি হবে না আমি বলছি আ হত কি বলতে হবে না আমি বলছি One two three four five six seven আ উলু উলু
হ্যাঁ, অ আ হর্ষই দীর্ঘই। তা বলো। এবার এইগুলো পড়ো, এইগুলো ভালো হয় বসো। কয়ে কৃষ্ণ, ক্ষয়ে খোল।
কয়েকদিন
আঙুল দাও, আঙুল দাও, আঙুল দাও। ক্ষয়ে খোল।
কোনো এই এইটা বল
হ্যাঁ আঙুল দাও, তুমি আঙুল দিয়ে পড়ো।
এইটা বলবো তুই এইটা
হ্যাঁ, ক্ষয়ে খোল।
এইটা বলবো এইটা
তা পড়ো। ক্ষয়ে খোল।
খয়ে খোল
গয়ে গাভী।
কোনটা খাবি
এই তো গয়ে গোপাল।
কয়ে এইটা কোন খাবার
এই তো
খাবার ভালো না।
ভালো। না পড়ো, তুমি আঙুল দিয়ে পড়ো, আঙুল দিয়ে না, এখান থেকে পড়ো, পড়ো।
এখান থেকে
হ্যাঁ, এইখানে আঙুল দাও। কয়ে কৃষ্ণ,
বল, আমি তো আমার বলতে হবে না, আমি বলতে কয় কিনো
খয়ে খোল।
আমি বলতে চাই, তো আমার বলতে হবে না।
আমি বলে দিচ্ছি, তুমি বলবে।
ক্ষয় খোল,
গয়ে গোপাল, ঘয়ে ঘোড়া, উঁয় শঙ্খ, এই উঁয় শঙ্খ,
কয় কপাল, ক্ষয় খোলা, পঞ্চাশ কয় শঙ্ক, ছয় চামর, ছয় ছানা,
চয় চামর, ছয় ছানা, বরকের জয় জগন্নাথ।
বকর জয় জগন্নাথ,
হুম, থয় থালা, দয় দামোদর, ধয় ধেনু, দন্তান্নয় নিতাই,
ছয় থালা, তল দমদল, ছয় খেনু, চন্দন নিতাই, বয় পূজা, ফয় ফুল, বয় বিনা, ভয় পিম,
পয় পূজা, ফয় ফুল, বয় বীণা, ভয় ভীষ্ম, ময় ময়ূর, অন্ত এই তো অন্তর্জয় যমুনা।
ময় ময়ূর।
আঙুল দাও দেখি, তুমি কোনটা বলো তুমি? যমুনা, এইটা। এটা কে?
এখান থেকে এইখান থেকে বলবো।
হ্যাঁ, ময় ময়ূর, জয় যমুনা, রয় রাধা।
ময় ময়ূর, জয় যমুনা, রয় রাজা,
ভালোভাবে বসো। লয় ললিতা,
রয় ললিতা,
তালবস্যয় শিব,
তারপর জয় শিব,
মধ্যাংশয় ষাঁড়,
মৃত্যুঞ্জয় সার,
দন্তস্বয় সত্য,
তন্তপায় সত্য, হয় হরি।
হয় হরি। হুম,
কয়ে কালে করলো না।
হ্যাঁ, এটা পড়ে নাও। রয় গরুর, রয় আষাঢ়, অন্তস্থায় মায়া,
লয় গরুর, লয় আচার, জয় মায়া,
খণ্ডত্বয় সৎ,
ঘন্টাটায় ছয়। এখান থেকে বলবি, এখান থেকে।
অনিষ্কারের হ্যাঁ অনিষ্কারের রং, বিসর্গতে দুঃখ,
রনি কলওয়ান, পিতল করে টুকো, চন্দ্রবিন্দু চাট।
চন্দ্রবিন্দু চাঁদ। হুম,
কই হচ্ছে কালে কি, কয় কালাকা, কয় হচ্ছে গেলে কি, কয় টিকি করে কি, কয় হচ্ছে কালে কু, কয় কালাকা,
কয়াকারে কা, কয় হস্যিকারে কি, কয় দীর্ঘিকারে কি, কয় রস্যকারে কু, কয় দীর্ঘকারে কু, কয় রিকারে ক্রি, কয় রিকারে ক্রি,
কয় কালে কয় কয় কালে কি,
কয়েকারে কে, কয় ঐকারে কই,
কয় কালে কে, কয় কালে কই,
কয়কারে কো,
কয় কালে গুল, কৌয়া কালে কৌ।
কয় ঔকারে কো। এটা পরে দেখে, এইটা।
আমি বের করতেছি।
এইটা দেখি, এইটা বলো দেখি।
কোনটা?
এইটা ভালো হয় বসে। একে, দুয়ে,
আগে কিনো। তুই বলে যাই।
জোরে বলো। একে, দুয়ে,
আগে কিনো। তুই বলে যাই।
তিনে,
তিনে বামা ভিন্ন ঠিক।
চারে,
চারে চতুর্ কুমার।
পাঁচে,
পাঞ্চে পঞ্চতত্ত্ব।
ছয়ে,
ছয় সড়কের স্বামী।
সাতে,
সাতে সাতে আট আটটা সুখী।
আটে, নয়ে,
নয়ে নবখ।
দশে,
চাচা চারটা বাটাই।
হ্যাঁ হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ভালো হয় বসো, ছয়, সাত,
এগুলো বলবে না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
কপালে হাত দিও না, আট।
মালি বলবো, মালি।
এইটা পড়ো, এইটা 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 পড়ো দেখি, এইটা পড়ো দেখি, গুরু মন্ত্রটা বলো, গুরু প্রণাম মন্ত্র বলো, বলো। ওং কি হলো? রেখে আসতে আছে, বলো, এটা তাড়াতাড়ি পড়ে নাও, পড়ো।
এগুলো বলবো।
হ্যাঁ, ওইগুলো ওগুলো বড় হলি, এইটা পড়ো, গুরু মন্ত্র।
জানো এগুলো কি? এই যে।
হ্যাঁ, নম করো।
কি করবো? জানো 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 জানো, এই দেখো, এই দেখো, এখানে বলবো।
হুম,
এগুলো বলে না, এগুলো।
এটা শিব ঠাকুর, এটা ব্রহ্মা, শনিদেব, ইন্দ্রদেব, গণেশ, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, মনসা, শ্যামা মা।
ওইটা শিব ঠাকুর, ওইটা ব্রহ্মা, শনিদেব, ইন্দ্রদেব, গণেশ, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, মনসা, শ্যামা।